সেই ছোট্ট জিনিয়া যে কিনা ঢাকা টিআইসি থেকে হারিয়ে গিয়েছিল, পরে অনেক ই করে ওকে পাওয়া গেল আবার অবশেষে। তো এখন আমরা জানবো জিনিয়া কেমন আছে। তো চলুন জানা যাক। জিনিয়া, তুমি কেমন আছো?
ভালো।
ভালো আছো? তাই তো তুমি নাকি হারিয়ে গেছিলা?
হুম।
কে নিয়ে গেছিল তোমাকে?
রূপা তালুকদার আর নদী।
লুপা তালুকদার আর নদী। তাই তো তারা নিয়ে কয়দিন রাখছিল তোমাকে?
হ্যাঁ,
কয়দিন রাখছিল?
ন দশ দিন
দশ দিন রাখছিল। মারতো? তো তোমাকে কি বেঁধে রাখছিল নাকি এমনি রাখছিল?
বেঁধে
বেঁধে রাখছে। কি দিয়ে?
লুসি দিয়া
রশি দিয়ে বেঁধে রাখছিল। খাওয়া দাওয়া দিত কিছু?
সকাল একবার, রাত্রে একবার,
দুপুরে কিছু দিত না, দুইবার খাবার দিত। তারা কেন রাখছিল? কি বলতো তোমাকে?
এইসব কিছু বলেনি।
কিচ্ছু বলে নাই, শুধু বেঁধে রাখছে, বাড়ি মানে ঘরে নিয়ে বেঁধে রাখছে। তাই তারপর কিভাবে তোমাকে সবাই পাইলো?
গোয়েন্দা পুলিশে,
গোয়েন্দা পুলিশ পাইছে? তারা গেছিল, গিয়ে তোমাকে ছাড়ছে? মানুষজন গেছিল ওই বাসায়? তাহলে
শুধু গোয়েন্দা পুলিশ না,
কয়জন গেছিল?
দশ বারো জনের মতন হবে।
গিয়ে তোমাকে নিয়ে আসছে? তাই তোমার মা বাবা তো তোমাকে অনেক খুঁজছে না? কান্নাকাটি। তোমার বাসায় কে কে আছে?
ওই আবু
তোমার আম্মু। আর তোমার কয় ভাই বোন?
এক বাই দুই বোন।
এক ভাই দুই বোন। ওরা কি করে?
হ্যাঁ,
ওরা কি করে? কিছু করে না। তুমি কি করো? ফুল বিক্রি করো? কত করে পিস সেগুলো?
বিশ টাকা,
বিশ টাকা পিস। কয়টা ফুল বিক্রি হয় প্রতিদিন?
দুইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা।
দুইশো, চারশো, পাঁচশো বিক্রি হয়? দুইশো, চারশো, পাঁচশো বিক্রি হয়। তাই তো এই টাকা নিয়ে কি করো? জোরে বলো, জোরে। কি করো?
আমার আমি আর আমার মা ভাত খাই।
জোরে কথা বলো।
আমি আর আমার মা ভাত খাই।
এই টাকা নিয়ে আম্মুকে দাও। তাই তোমার ভাই বোন কিছু করে না?
এক ভাই দুই বোন।
কিছু করে না ওরা? তোমার বাবা আছে? বাবা নেই?
বাবা মারা গেছে
মারা গেছে। কত বছর আগে?
ওইসা দু হাজার একুশ সালে।
তোমার মা কি করে? দুই হাজার একুশ সালে মারা গেছে। তোমার মা কি করে?
হ্যাঁ,
তোমার মা মা কি করে?
ওদিকে বয়া দিচ্ছে,
বসে কি করে? ফুল বিক্রি করে? তো
বয়া একটা দুটো ফুল বিক্রি করে।
বসে বসে একটা দুটো ফুল বিক্রি করে, আর তুমি হেঁটে হেঁটে বিক্রি করো? তাই তো তোমাকে যখন নিয়ে গেছিল, কি বলে নিয়ে গেছিল তারা?
ঘুমের ওষুধ খাওয়াইয়া।
কিসের সাথে খাওয়াইছিল?
ফুচকার সাথে।
ফুচকার সাথে? ফুচকার সাথে খাওয়ায় গাড়িতে করে নিয়ে গেছে। তাই তুমি ভয় পেয়েছিলে অনেক? কান্নাকাটি করছিলা? তাও তো ওনারা ছাড়েনি? হ্যাঁ, খায় নাই। তো এখন কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? তো এখন আর কেউ অপরিচিত কারো কাছ থেকে কিছু খাও দিলে? আর খাও না? খেলে যদি আবার কিছু মিশিয়ে নিয়ে যায় সেজন্য আর খাও না কারো কাছ থেকে? হ্যাঁ, তুমি কয়টা পর্যন্ত ফুল বিক্রি করো?
সব ফুল বিক্রি হয়ে
মানে সকাল থেকে রাত পর্যন্ত বিক্রি করো? তো ঠিক আছে, আর কারো কাছ থেকে কিছু খাবা না, হ্যাঁ? কেউ দিলে কিছু খাবা না, তাহলে আবার নিয়ে যাবে তোমাকে। ওকে, তুমি ভালো থাকো। একটা সুন্দর একটা হাসি দাও। <laughs> তুমি কি গান পারো, কবিতা পারো, কিছু পারো?
পারি। আতা গাছে তো বাকি ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কয় না।
জোরে বলতে হবে নিলে,
আতা গাছে তো বাকি ডালিম গাছের মৌ এত ডাকি তবু কথা কয় না কেন?
সুন্দর করে বলতে হবে।
না আর বলবো না।
<laughs> আর বলবো না। তাই ঠিক আছে, যাও ফুল বিক্রি করো, ভালো থাকো তুমি, ঠিক আছে?
আবাই যাই।
<laughs>
জানো আমি টিভিতে আমার নাম লাগছে রোশনি।
রোশনি এখন কেমন আছে?
আমার জিনিয়া।
এদিকে আসো জিনিয়া, কয়টা নাম? এদিকে আসো, এদিকে আসো। জিনিয়া এখন কেমন আছে?
ভালো।
ভালো। এদিকে আসো তুমি জিনিয়া,
হ্যাঁ
ওইরকম দেখাবে টিভিতে। তোমার জিনিয়াকে এখন পাওয়া গেছে। জিনিয়া, হ্যাঁ দাঁড়াও, জিনিয়া এখন কেমন আছে?
ভালো।
তাই জিনিয়া তো হারিয়ে গিয়েছিল, ঢাকা টিএসসি থেকে হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ,
কোথায় নিয়ে গেছিল তোমাকে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল?
দুটা মহিলা, রূপা তালুকদার আর নদী তালুকদার।
দুইটা মহিলা। তাই তাও ওরা নিয়ে তোমাকে কোথায় রাখছিল?
ঘরের ভিতর বান্ধা থুয়া।
ঘরের মধ্যে বেঁধে রাখছিল দড়ি দিয়ে? তাই কয়দিন রাখছিল?
হ্যাঁ, দশ দিন।
কয়দিন রাখছিল? দশ দিন রেখে দিছিল। তারপর মারধর করতো কোনো? মারধর করছে? মারধর করছে কেন? এখান থেকে আলো আসে না বেশি। তুমি এই পাশে এসো, আমি বাইকে বসাই দিই।
ওই ভাই কো
আছে, হ্যাঁ সুন্দর। হ্যাঁ, জিনিয়াকে পাওয়া গেছে। জিনিয়া, তুমি কেমন আছো?
ভালো।
আমরা জানবো জিনিয়া এখন কেমন আছে। দাঁড়াও।